So hello guys, welcome to my another video. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটায় সরাসরি বলতে যাবো যে BSF এর স্যালারি কত দেয়, ঠিক আছে? তো আমি প্রুফ সমেত একদম অ্যাপ থেকে আমি তোমাদের দেখাবো যে কতটা কী স্যালারি দেয়, যে তোমরা এত কঠোর পরিশ্রম পড়াশোনা করার পরও তারপরে তোমাদের যে হাতে আসবে যেই অ্যামাউন্টটা সেটা কত হবে, ঠিক আছে? তো বেসিক্যালি BSF, CRPF, SSC যত ফোর্স আছে সেগুলোর পোস্টিং হিসাবে স্যালারি দেয়। তো আমি নর্মালি একটা বলবো যে বেসিক স্যালারি কত এটার, ওপরে ডিএ কত পার্সেন্ট পাচ্ছ তুমি, ঠিক আছে? তো সব কিছু একদম দেখাবো। তো পুরো অ্যাপ থেকে আমি দেখাবো যাতে তোমরা জিনিসটাকে একদম বিশ্বাস করো, কারণ এখানে অনেক ফেক ভিডিও আছে যে এত অ্যামাউন্ট দেয়, এত অ্যামাউন্ট দেয়। ইউটিউবে অনেক ফেক ফেক ভিডিও পাবে। তো আমি প্রমাণ করে দেখাবো যে এই অ্যামাউন্টটা BSF দেয়, আর আমি ডাইরেক্ট পুরো অ্যাপ থেকে দেখাবো, ঠিক আছে? তো চলো অ্যাপটা খুলি, অ্যাপটা খুলে তোমাদের দেখাই, ঠিক আছে? তো আমি এখন তোমাদের দেখাতে যাচ্ছি যে মিনিমাম বেসিক পে, তারপর ডিএ সব মিলিয়ে কত দেয়, ঠিক আছে? আর এখান থেকে আমি অ্যাপ থেকে দেখাচ্ছি কারণ কি তোমরা যাতে বিশ্বাস করো যে এটা কোনো ফেক ভিডিও না। আর ফেক ভিডিও যদি হতো আমি তাহলে তোমাদের আলাদা করে একটা কাগজে বার করে ওখান থেকে আমি কম্পিউটার টাইপ করে দেখাতাম, বাট এটা ফেক না, আমি তোমাদের রিয়েল ভিডিও দেখাচ্ছি। তো আমি এরকমভাবে দেখালে তোমরা বুঝতে পারবে না কিছু। তো আমি ফোনটাকে ফ্রন্ট ক্যামেরায় করে নিই, তারপরে তোমাদের দেখাই। দাঁড়াও, এই যে তোমরা দেখতে পাচ্ছ বেসিক পে কত আছে। বেসিক পে বেসিক্যালি এটা দেয় না, 21,700 দেয়। তো আমার অনেকদিন সার্ভিস হয়ে গেছে বলে তাই জন্য এটা দেখাচ্ছে। তারপর হচ্ছে ডিএ দেখো, ডিএ 1100 মতো আছে। আর RMA এটা রেশন মানি অ্যালাউন্স, ঠিক আছে? আর HRA সব মিলিয়ে, তারপর TPT আছে, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি আমি পাচ্ছি ট্রেনিং সেন্টারের স্যালারিটা আমি পাচ্ছি বেসিক্যালি। তো মিনিমাম তুমি সব কিছু মিলিয়ে মোটামুটি পাবে 47,000 গ্রস পে আছে, ঠিক আছে? তো 47 তোমার গ্রস পে যদি থাকে, সব কেটে কুটে মিনিমাম তুমি এখান থেকে পাচ্ছ মোটামুটি 40-এর কাছাকাছি, ঠিক আছে? তো এটা বেসিক্যালি BSF এর স্যালারি। আর CRPF যদি SSC থেকে যদি কেউ GD থাকে তাহলেও তারও মোটামুটি এরকম স্যালারি থাকবে। ডিপেন্ড করছে তার স্টেট সিটির ওপরে, সে কোন সিটির ওপরে আছে সেই হিসাবে একটা দেয় স্যালারিটা, ঠিক আছে। আর ওদিকে হচ্ছে বেসিক পেটা তোমার সবারই সেম থাকছে। আর যা বাড়ছে তোমার হচ্ছে রিস্ক অ্যালাউন্স তুমি হচ্ছে পাচ্ছ না, হচ্ছে ট্রেনিং সেন্টারে তুমি রিস্ক অ্যালাউন্স পাচ্ছ না, ট্রেনিং সেন্টার শেষ হয়ে গেলে তুমি রিস্ক অ্যালাউন্সটা তুমি পাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের দেখালাম এই BSF এর স্যালারি কত দেয় মোটামুটি, ঠিক আছে। এরকম অ্যাভারেজ করে চলতে পারো তুমি 37 থেকে 40 অ্যাবাভ পাবে, ঠিক আছে। আর ট্রেনিং শেষ হয়ে গেলে তারপরে আবার সেটা আবার বাড়বে, যেরকম আমার বেড়েছে, ঠিক আছে। আর আদার্স আর কিছু আমি বলতে চাইছি না। আর তোমাদের যদি আদার্স আর কোনো যদি ইনফরমেশান যদি তোমরা পেতে চাও, ঠিক আছে, ডিফেন্স রিলেটেড, তো আমাকে কমেন্ট বক্সে তুমি কমেন্ট করো, তো সেখান থেকে আমি একটা নতুন একটা ভিডিও বানাবো। আর ভিডিওটা আমি লেন্দি করছি না, কারণ তোমরা বোর হয়ে যাবে দেখতে দেখতে। আমি শর্টের ওপরে যতটা পারি ভিডিও বানাই, একদম সঠিক ইনফরমেশান নিয়ে, অথেন্টিক ইনফরমেশান নিয়ে তোমাদেরকে আমি বলি। তো এই ভিডিওটা আশা করি তোমাদের হয়তো ভালো লেগেছে। তো বেশি ভিডিওটা বড় করছি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা ডিফেন্স রিলেটেড, ডিফেন্স নিয়ে তৈরি হচ্ছে তাদেরকে ভিডিওটা শেয়ার করো, তারাও যাতে এটা দেখে একটু মোটিভেট হয় যে না এত স্যালারি দেয় 10th পাসে। এটা তো 10th পাসের জব, তোমাদের 10th pass base করে তোমাদের স্যালারি দিচ্ছে। আর যদি তোমরা পরবর্তীকালে কোনো কিছু যদি প্রিপারেশান নিতে চাও, এখান থেকে তোমরা নিতে পারো। আর এখান থেকে কী কী প্রিপারেশান নিতে চাও সেটার যদি ইনফরমেশান চাও, একটা ভিডিও বানাতে চাও যে কোন কোন লাইনে যাওয়া যায়, কোন কোন ফিটনেস থেকে কোন দিকে যাওয়া যায়, পড়াশোনার দিক থেকে কোন দিকে যাওয়া যায়, তো আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো ভেতর থেকে তোমরা কীভাবে নিজের লেভেলটা আপ করতে পারবে, ঠিক আছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না। ভালো থাকবে তোমরা সবাই, হ্যাপি থাকবে, আর ভাইকে অনেক ভালোবাসা দেবে, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের প্রতি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি টানছি না। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকবেন তোমরা সবাই, নমস্কার।